চন্দ্রগ্রহণ হল এমন একটি জ্যোতির্বৈজ্ঞানিক ঘটনা যখন পৃথিবী সূর্য ও চাঁদের মাঝখানে চলে আসে এবং পৃথিবীর ছায়া চাঁদের উপর পড়ে। তখন চাঁদ আংশিক বা সম্পূর্ণ অন্ধকার হয়ে যায়। চন্দ্রগ্রহণের প্রকারভেদ। পূর্ণ চন্দ্রগ্রহণ, পুরো চাঁদ পৃথিবীর ছায়ায় ঢেকে যায়। আংশিক চন্দ্রগ্রহণ, চাঁদের কেবল একটি অংশ ছায়ায় ঢেকে যায়। উপছায়া চন্দ্রগ্রহণ, চাঁদ পৃথিবীর উপছায়ায় ঢেকে যায়, ফলে চাঁদ হালকা অন্ধকারাচ্ছন্ন দেখায়। বৈজ্ঞানিক দিক থেকে চন্দ্রগ্রহণ কেবল পূর্ণিমার রাতে হতে পারে। এটি একেবারেই প্রাকৃতিক এবং নিরীহ ঘটনা। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হিন্দু শাস্ত্রে চন্দ্রগ্রহণকে শুভ অশুভ শক্তির প্রভাব হিসেবে ধরা হয়। গ্রহণকালে অনেকেই মন্ত্র জপ, দান, পূজা করেন। গর্ভবতী মহিলাদের জন্য কিছু সতর্কতা মানতে হয় এই চন্দ্রগ্রহণের সময়। চন্দ্রগ্রহণে কি কি করা উচিত? পূজা ও প্রার্থনা। এই সময় ভগবানের নাম জপ, গীতা বা ধর্মগ্রন্থ পাঠ করা শুভ বলে মনে করা হয়। দান পুণ্য, গরিব দুঃখীদের দান করলে পুণ্য লাভ হয়। ধ্যান, মানসিক শান্তি ও আত্মশুদ্ধির জন্য ধ্যান করা খুবই উপকারী এই সময়। গ্রহণের পর স্নান। চন্দ্রগ্রহণ শেষ হলে স্নান করে পরিষ্কার কাপড় পরে নেওয়া ভালো। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা। অনেকেই মনে করেন চন্দ্রগ্রহণের শেষে ঘর ধুয়ে মুছে পরিষ্কার করা উচিত। চন্দ্রগ্রহণের সময় কি কি করা উচিত নয়? খাওয়া দাওয়া। চন্দ্রগ্রহণ চলাকালে খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। ধারালো বস্তু ব্যবহার। বিশেষত গর্ভবতী মহিলাদের কাঁচি, ছুরি, সুই ইত্যাদি ব্যবহার করতে মানা করা হয় চন্দ্রগ্রহণের সময়। অশুদ্ধ কাজ যেমন ঝগড়া, অশ্লীল কথা বা খারাপ কাজ করা অনুচিত। এই সময় এসব থেকে দূরে থাকা ভালো। বাইরে ঘোরাঘুরি করা উচিত নয়। চন্দ্রগ্রহণের সময় বাইরে থাকা অনেকেই এড়িয়ে চলেন এবং বাইরে থাকা বেশি মঙ্গলজনক নয়।